ওম সর্বধর্ম স্থাপকস্যাম সর্বধর্ম স্বরূপকঃ আচার্যানম মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। সংসার অর্ণব ঘোরেয় কর্ণধার স্বরূপকঃ নমস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। ওম পরো তত্ত্বে সদা লীনো রামকৃষ্ণে সমজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরতো বীরেশম তম নমাম্যহম। আজকের এই পবিত্র সন্ধ্যায় একশো বছরের পুরাতন organisation Ramakrishna society, the Ramakrishna society Anath Bhandar আয়োজিত যে ধর্মসভা, সেই ধর্মসভায় আমাকে আসবার যে দুর্লভ সুযোগ করে দেওয়া হয়েছে, সেই জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এই সোসাইটির সঙ্গে বর্তমানে যুক্ত সকল সদস্য সদস্যদের। আন্তরিক শ্রদ্ধা জানাই আপনারা যারা ঠাকুর মা স্বামীজির ভক্ত এবং ভাবানুরাগী তারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে। আজকের আমার আলোচনার বিষয় আদর্শ গৃহী ভক্ত হব কেমন করে। আপনারা সকলে শুনতেছেন এটা? রাজি আছেন প্রত্যেকে? হ্যাঁ বেশ, যদি রাজি নাও থাকেন তাহলেও তাই বলবো, কারণ ওইটাই ঠিক হয়ে যাচ্ছে। তো এখন আপনাদের প্রথমে একটা মনে প্রশ্ন উঠতে পারে যে মহারাজ আপনি কি করে এই বিষয়টির ওপরে আলোচনা করবেন? যিনি গৃহী তিনি এটা ভালো করে বলতে পারবেন যে আদর্শ গৃহী ভক্ত হব কেমন করে। এই প্রথমেই ত্রিদীপবাবু যেটি বললেন যে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন নেই, আপনারা একটু মোবাইল ফোনগুলো সাইলেন্ট মোড করে দিন, আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে না। আমি বলবো আর মাঝে মাঝে এমন মিউজিক বেঁচে ওঠে না, আমার মনে হয় যে ওই সিনেমা চলছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া হয় আর কি। ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার প্রয়োজন নেই। আপনারা মোবাইল ফোনগুলো, জানি আপনারা ভীষণ ব্যস্ত মানুষ, কলকাতা শহরের মানুষ, তবু কিছুক্ষণের জন্য আপনারা মোবাইল ফোনটি সাইলেন্ট মোড করুন।
তো এখন আপনাদের মনে হতে পারে যে আপনি তো সন্ন্যাসী মানুষ, আপনি কি করে আদর্শ গৃহী ভক্ত হব এটা আপনারা আপনি বলবেন কেমন করে? সেই সংশয়টাকে দূর করি আমরা, ঠিক আছে? আপনাদের এটা মনে হতেই পারে যে এখানে যদি কোনো গৃহী বক্তা বসতেন আজকে, তাহলে তিনি এটা আমাদেরকে অনেক সহজ করে বুঝিয়ে দিতেন মহারাজ, যে আমরা কি করে আদর্শ গৃহী ভক্ত হব। আপনি আদর্শ সন্ন্যাসী ভক্ত কি করে হবেন সেটা আপনি হয়তো বলতে ভালো পারবেন, কিন্তু আপনারা এখানে ঠাকুরমা স্বামীজির চর্চা করেন, বোঝাই যাচ্ছে দীর্ঘদিন ধরে। আমি যেটা চেষ্টা করব আজকে, এই কিছুক্ষণ সময় আমাকে আপনারা যে সহ্য করবেন, সেই ঠাকুরের জানা কথাগুলো আমরা নতুন করে কি করে জানবো তার আজকে আমি চেষ্টা করব। কথাগুলো হয়তো আপনাদের জানা, কিন্তু আপনারা দেখবেন নতুন করে সেই কথা জানা যায় আবার, তার আমরা চেষ্টা করব। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, আপনারা সকলে সজাগ থাকবেন, ঘুমিয়ে পড়বেন না, ঠিক আছে? শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে সাতারঞ্জ খেলে আর যে সাতারঞ্জ খেলা দেখে সে ভালো দান দিতে পারে যে সাতারঞ্জ খেলছে তার থেকে। সাতারঞ্জ মানে কি? দাবা খেলা। আপনারা কথামৃতে এই উপমাটা পাবেন, যে সাতারঞ্জ খেলা দেখছে সে ভালো দান দিতে পারে, আর যে খেলছে সে ভালো দান দিতে পারবে, কিন্তু তার চাইতে যে দেখছে বসে পাশে সে ভালো দান দিতে পারে। ঠাকুর কথামৃতে বলেছেন। তার মানে বোঝা যাচ্ছে যে অন্তত এই শরীরের কাছ থেকে এই বক্তব্যের বিষয়টির ওপর আমরা আলোচনা করতে পারি। অর্থাৎ সংসার না করলেও এই আপনাদের সংসার করাটা আমরা দেখছি, সাতারঞ্জ খেলাটা দেখছি, তো সেই জন্য আমরা ভালো দান দিতে পারবো। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, কেন এই বিষয়টি আমার বলার সাজে সেটা বলবার জন্য, আপনারা একটা করে সংসার করছেন, আপনাদের স্ত্রী আছে পুরুষদের ক্ষেত্রে, স্ত্রীদের ক্ষেত্রে স্বামী আছে, সন্তান আদি আছে, আর বাবা মা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন আছে, একটা সংসার করছেন। কিন্তু সন্ন্যাসীরা, সাধুরা আপনাদের মতো অনেকগুলো সংসার নিয়ে আমাদের একটা আশ্রম গঠিত হয়। আমরা অনেকগুলো সংসার করছি। সেই সূত্র ধরেও এই বিষয়টির ওপর আমরা আলোচনা করতে পারি যে আদর্শ গৃহী ভক্ত হব কেমন করে। গৃহ এই শব্দটার সঙ্গে যেটা রিলেটেড সেটা হচ্ছে কাঁপছে। হ্যাঁ, এটা ওইদিকে করে দিলেই ডিস্টারবেন্সটা হবে না। হ্যাঁ, তো দিন ওইদিকে, হ্যাঁ এটা কাঁপছে, ব্যাস আপনি চলে আসুন এবার। বলেছেন যে সংসারে থেকে ভগবানকে ডাকাটা সুবিধা। আপনারা কথামৃত পড়েন তো সকলে এখানে? কথামৃত পড়েন? বেশ, ভেরি গুড। ঠাকুর বলেছেন যে সংসারে থেকে ভগবানকে ডাকা অনেক সুবিধা। কি বলেছেন এই প্রসঙ্গে? আপনারা ওই বললাম জানা কথা নতুন করে জানবেন। ঠাকুর বলেছেন কেল্লায় থেকে যুদ্ধ করা অনেক সোজা, আর কেল্লার বাইরে থেকে যুদ্ধ করা খুব কঠিন। কেল্লার মধ্যে থেকে যুদ্ধ করলে সময় সময় খাবার পাওয়া যায়, সময়ে সময়ে সব কিছুর যোগান পাওয়া যায়। আপনারা যারা সংসারে আছেন অন্ততপক্ষে আপনারা এগুলো সময় সময় পাওয়ার অধিকারী, পেতে পারেন। কেল্লার থেকে যুদ্ধ করাটা সোজা, আর কেল্লার বাইরে যারা বেরিয়ে গেছে তাদের যুদ্ধ করাটা কঠিন। যেই বলেছেন মহারাজ একটা অদ্ভুত উত্তর দিলেন, সেই উত্তরটা আপনাদের জন্য। ঠাকুর তো বলেছেন কেল্লায় থেকে যুদ্ধ করার কথা, তা কেল্লায় থেকে কি আমরা যুদ্ধ করছি না কেল্লায় থেকে আমরা পড়ে পড়ে ভস ভস করে ঘুমোচ্ছি? এইটা আমাদেরকে বিচার করতে হবে। যুদ্ধ করা কি? যুদ্ধ করা মানে হচ্ছে সংসারও করা, তার সঙ্গে ভগবানকে ডাকা। দেখবেন সংসারে থেকে যদি ভগবানকে ডাকতে যান, এক প্রকার যুদ্ধ করতে হবে আপনাকে। সকাল থেকে এ বলবে ওটা করো, ও বলবে ওটা দাও, সে বলবে সেটা করো। কখন আপনি খালি হবেন আর ঠাকুর ঘরে যাবেন, গিয়ে ভগবানকে ডাকবেন, পূজা করবেন, সময়ই পাবেন না। সে এক প্রকার যুদ্ধ চলছে সকাল থেকে। হয়তো ছেলে অফিসে যাবে, কি নাতি স্কুল যাবে, হ্যাঁ বৌমাও করছে, আপনিও করছেন, এটা যুদ্ধ চলছে বাড়ির মধ্যে। তাহলে কেল্লায় থেকে বলছি যুদ্ধ করাটা কি না ওইগুলির মধ্যে ভগবানকে ডাকা। এখন কেল্লায় থেকে সত্যি সত্যি কি আমরা ভগবানকে ডাকছি, না কেল্লায় থেকে আমরা ওই সন্ধে হলো, মাসে একবার দুবার বলা হলো এখানে আলোচনা সভার আয়োজন করা হয়, তার মানে বাকি দিনগুলো কি ওই রিমোটটা নিয়ে ইষ্টি কুটুম আর কার কাছে কই মনের কথা দেখতে বসে গেলাম?
কোনটা আমার জীবন যাপনটা, আমি যে ভক্ত বলে নিজেদেরকে পরিচয় দেব, এই ভক্ত বলে পরিচয় দেবার আগে আমাকে আগে ভক্তের কিছু কোয়ালিটি অর্জন করতে হবে। স্কুলে যে পড়ুয়া সে ছাত্র বলে নিজেকে পরিচয় দিচ্ছে, তাহলে ছাত্র বলে পরিচয় দিলে তার ছাত্রের কিছু কোয়ালিটি অর্জন করতে হবে। ছাত্র যদি বিরূপ আচরণ করে তাহলে তাকে তো আমরা ছাত্র বলবো না, বা ছাত্র হিসেবে নিন্দা করব, ঠিক কি না? ঠিক সেরকম যদি আমরা নিজেদেরকে ভক্ত বলে পরিচয় দিই যে আমি ঠাকুরের গৃহী ভক্ত, ঠাকুরের শ্রীরামকৃষ্ণ দেবের মায়ের আমরা ভক্ত, তাহলে ভক্তের কিছু গুণ থাকতে হবে তো আমাকে। সেই ভক্তের যদি আমাদের গুণ না থাকে তাহলে আমরা ভক্ত হব কেমন করে? আমরা ভাবি, আমি এটা মজা করে বলি, আমার বিরূপ বিরূপ প্রতিক্রিয়া সেগুলোই আপনাদের বলবো। আমরা ভাবি যে ভক্ত সম্মেলনে গেলাম, আপনারা সব ভক্ত সম্মেলনে যাওয়ার অভ্যেস আছে, ভক্ত সম্মেলনে গেলে দেখবেন একটা ব্যাচ দেওয়া হয়, আপনি গেলেন, নাম এন্ট্রি করলেন, একটা ব্যাচ দিয়ে দেওয়া হলো। সেই স্কুলে ঢোকার সময় যেমন ব্যাচ পড়ে ঠিক সেরকম একটা ব্যাচ দিয়ে দেওয়া হলো, আপনি একটা সুন্দর করে গলায় পরে নিলেন। আমরা ভাবি ওই ব্যাচটা পড়লে বোধহয় ভক্ত হয়ে গেলাম, কিন্তু ভক্ত সম্মেলনে গিয়ে ব্যাচ পরে ভক্ত হওয়া যায় না। ভক্ত হতে গেলে আমার কিছু কোয়ালিটি থাকা দরকার। বেলুড় মঠের একবার একটা ভক্ত সম্মেলন, চার ঘন্টা ধরে একজন আপনাদের মতনই গৃহস্থ ভক্ত তিনি সাধুসঙ্গ করলেন। সাধুসঙ্গ করবার পরে তিনি ওই সাধারণ দিনে হয়তো, ছুটির দিনে হয় না, সেই ভিড় ট্রেনে তিনি উঠেছেন। আজ থেকে প্রায় দশ বারো বছর আগের ঘটনা বলছি। সেই ঘটনা চক্রে সৌভাগ্যবশত কি দুর্ভাগ্যবশত জানি না, সেই ট্রেনে আমি উঠে পড়েছি। সেই ভিড় ট্রেনের মধ্যে সেই ব্যাচ পরিহিত ভক্ত, তিনি তখনও ব্যাচটা পড়ে আছেন, তার পায়ের ওপর একজন সাধারণ মানুষ পা দিয়ে দিয়েছে। সেই পা দিয়ে দেওয়ার ফলে সেই চার ঘন্টা ধরে সাধুসঙ্গ করে আসা যে ভক্ত, নিজেদেরকে ব্যাচটা পড়ে আছে কেন, যখন বাড়িতে ঢুকবে, পাড়ায় ঢুকবে, দেখবে যে ও বেলুড় মঠে ভক্ত সম্মেলন করে এলাম। সেই বেলুড় মঠে ব্যাচ পড়া ভক্ত তিনি এমন কিছু শব্দ, এমন কিছু বাক্য সেখানে ব্যবহার করতে শুরু করলো, আমার তখন মনে হয়েছিল গলা থেকে টেনে তার ব্যাচটাকে ছিঁড়ে ফেলে দিতে, কারণ ওই ব্যাচটা পড়ে তার ওই কথাগুলো বলা একেবারে উচিত হচ্ছিল না।
বুঝতে পারলাম? তার মানে আমি এটা খুব করে আমার ওখানে মায়েদের দাদাদের বলি যে আমরা যখন কোনো আশ্রমে যাচ্ছি, ঠাকুরের কাছে যাচ্ছি, তখন না কিছু মানুষ আপনাকে অবজার্ভ করে নিচ্ছে, কিছু মানুষ দেখে নিচ্ছে, ও এই ব্যক্তিটি এই ব্যক্তিটি ওই ঠাকুরের আশ্রমে যায়, অনাথ ভাণ্ডারে যায়, রামকৃষ্ণ সোসাইটিতে যায়। এবার আপনি বাজারে গেছেন কি কোনো কিছু কিনতে গেছেন কি ইলেকট্রিক বিল জমা দিতে গেছেন, যাই হোক কোনো না কোনো কাজে গেছেন, সেখানে গিয়ে কোনো একটি মানুষ আপনার হয়তো মনের মতো না হতেই পারে, কিছু একটা হয় অসুবিধার সৃষ্টি করেছে, কিন্তু আপনি ওখানে এমন আচরণ করতে শুরু করলেন, পাশের লোকগুলো কানাঘুষো করবে, ও দেখো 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 এই আবার অনাথ ভাণ্ডারে যায়, গিয়ে ঠাকুরের সেবা টেবা করে, তার আচরণটা দেখো। বুঝতে পারছি আমি? তাহলে আমাদের কতখানি সচেতন হতে হবে যদি আমরা নিজেদেরকে ভক্ত বলে পরিচয় দিতে চাই। যদি আমি স্কুলের ছাত্র হিসেবে পরিচয় দিতে চাই, তাহলে স্কুল যাওয়ার পথে বা অন্য সময় রাস্তায় আমায় যদি আমি বিরূপ আচরণ করি, সেটা যেমন শোভা পাবে না, ঠিক সেরকম আমরা যদি শ্রীরামকৃষ্ণ ভক্ত বলে নিজেদেরকে পরিচয় দিই, তাহলে কিন্তু আমাদের ওই বিরূপ আচরণ করলে আমাদের সা শোভা পাবে না। তার জন্য কি প্রয়োজন? না, প্রয়োজন হচ্ছে এটি আমাদের বারবার করে মনে রাখতে হবে যে রোজ যদি আমরা কথামৃত একেবারে ঠিক ঠিকভাবে পড়তে পারি, তাহলে আমাদেরকে ওই কথামৃত হচ্ছে পথ দেখাবে। ঠাকুর আমাদেরকে পথ বাতলে দিচ্ছেন, বলে দিচ্ছেন তোমরা কি করে আদর্শ গৃহী ভক্ত হবে। আদর্শ গৃহী ভক্ত কে? না, এখন যেটি রামকৃষ্ণ মিশন বলরাম মন্দির, রামকৃষ্ণ মঠ বলরাম মন্দির নামে পরিচিত, সেই বলরাম মন্দিরের যিনি কর্তা ছিলেন সেই বলরাম বসু, তিনি হচ্ছেন ঠাকুরের আদর্শ গৃহী ভক্ত। ঠাকুরের সময় যারা গৃহী ভক্তেরা ছিলেন তারা হচ্ছে আদর্শ গৃহী ভক্ত। তো তাদের জীবনটা কিরকম, বিশেষ করে কেন বলরাম বসুর কথা বলছি না, আপনারা সকলেই জানেন যে ঠাকুরের দ্বিতীয় কেল্লা, প্রথম কেল্লা কি দক্ষিণেশ্বর, দ্বিতীয় কেল্লা কি বলরাম বসুর বাড়ি। ঠাকুর কতবার গেছেন? একশো বারের বেশি গেছেন। কলকাতায় যদি ঠাকুর আসতেন কোথাও গিয়ে অন্ন গ্রহণ করতেন না, একমাত্র বলরাম বসুর বাড়িতে গিয়ে অন্ন গ্রহণ করতেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব। তার মানে সেই ভক্তের মধ্যে এমন কিছু কোয়ালিটি ছিল যে কোয়ালিটির জন্য ভগবান স্বয়ং তার বাড়ি গিয়ে অন্ন গ্রহণ করছেন। আপনারা যদি শ্রীমদ্ ভগবদ গীতার ওই ষোড়শ অধ্যায় পড়েন, সেখানে দেখবেন দৈব সুর সম্পদ বিভাগ যোগ আছে, যে সেখানে ছাব্বিশটি দৈব গুণ এবং ছটি আসুরিক গুণের কথা বলা হচ্ছে। এই দৈব গুণগুলোর যদি আমরা চর্চা চর্চা করতে পারি তাহলে আমরা দেবতা হয়ে উঠবো, কোনো সন্দেহ নেই। আর যদি আমরাই সেই আসুরিক গুণগুলোর প্রবৃত্তিগুলোকে জাগানোর চেষ্টা করি তাহলে আমরা অসুর হব, দানব হব, পশুর মতো আচরণ করবো, এতেও কোনো সন্দেহ নেই। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমরা ওই দৈব গুণগুলোর চর্চা করছি তো শুধু আমরা নিজেরা না, আমাদের গোটা পরিবারটা, শ্রীরামকৃষ্ণদেব বলছেন বলরামের পরিবার এক সুরে বাঁধা। ঠাকুরের কথা তো, বলরামের পরিবার এক সুরে বাঁধা। ওই গোটা পরিবারটা এক সুরে বাঁধতে পারছি তো, এটা আগে দেখতে হবে। যদি এক সুরে না বাঁধতে পারি তাহলে যে আরো ভগবানকে ডাকতে কষ্ট। দেখবেন আপনি হয়তো ভগবানকে ডাকতে চাইছেন, আপনার কর্তা, আপনার ছেলে, আপনার বৌমা একেবারে জড়জগতের দিকে ধাবিত হচ্ছে, কিছুতেই ভগবানের দিকে মন ফিরছে না। আপনার খালি তখন স্ট্রাগেলটা কত বেড়ে যাবে ভাবছেন যে কি করে ভগবানকে ডাকবেন। সব মানুষগুলো বিপক্ষে যাচ্ছে, বিরূপ, কেবল ভোগতৃষ্ণার দিকে। আধুনিক বর্তমান যুগটাই তাই, বিজ্ঞান এবং প্রযুক্তিতে যত আমরা উন্নত হচ্ছি তত বেশি করে স্বার্থপর মানুষ তৈরি হচ্ছে। এই স্বার্থপর যত বেশি করে হব আমরা ভগবানের থেকে তত বেশি করে দূরে সরে আসবো। বিবেকানন্দ বলছেন আনসেলফিশনেস is god, নিঃস্বার্থপরতাই হচ্ছে ভগবান। আমরা কি সেই নিঃস্বার্থপর হতে পারছি? তবে তো আমরা ভগবানের দিকে একটু হলেও এগোতে পারবো। আমরা তখন নিজেদেরকে গৃহী ভক্ত বলে পরিচয় দেব। আমরা ঘরে ঠাকুরমা স্বামীজির ছবি সুন্দর করে সাজিয়ে রাখতে ভালোবাসি। আমরা ধর্ম করি কিরকম? স্বামী বিবেকানন্দ বলছেন, তার ভক্তি রহস্য বলে একটি ছোট্ট চটি বই আছে, সংকলিত যদিও সেগুলি বাণী রচনার উদ্বোধন থেকে প্রকাশিত, আপনারা কিনে পড়তে পারেন, চোদ্দ পনেরো টাকা দাম। সেই বইয়ের একদম চার নম্বর পাঁচ নম্বর পৃষ্ঠায় স্বামী বিবেকানন্দ বলছেন যে আমাদের ধর্ম করাটা কিরকম না, আমাদের ধর্ম করাটি হচ্ছে আমাদের ঘরে জাপানি ফুলদানি সাজিয়ে রাখার মতো। তীব্র নিন্দা করছেন, জাপানি ফুলদানি সাজিয়ে রাখার মতো আমাদের হচ্ছে ধর্ম। কিরকম আমি শোনাই, কলকাতার মানুষ শুনে রাখা ভালো। এরকম ভক্ত মায়েদের কষ্ট পাবেন না বলছি বলে, ঠিক আছে, সত্যটা সত্যই আর কি। কলকাতায় এরকম একজন ভক্ত মা, তিনি ঠাকুরমা স্বামীজির ভক্ত এবং বেলুড় মঠের আশ্রিত।
তিনি তার বাড়িতে একজন পরিচারিকা আছেন, কাজ করে, ছোটবেলা থেকে কাজ করছেন। হঠাৎ একদিন তার কাজ করতে কাজে হয়তো একটু ত্রুটি হয়েছে, দেখে তো একেবারে বাড়ির যিনি কর্ত্রী তিনি ক্রুদ্ধ হয়ে গিয়েছেন, রেগে গিয়েছেন। রেগে গিয়ে কি করলেন না, ওই যে নোংরা জলের বালতি দিয়ে ঘরটা সাফ করছিল, মুছছিল, সেই নোংরা জলের বালতিতে গিন্নিমা ওই একটা পায়ের আঘাত, লাথি মেরে দিলেন। সেই নোংরা জলটা গিয়ে তার গায়ে লাগলো, সেই পরিচারিকার গায়ে লাগলো। যেই পরিচারিকার গায়ে লেগেছে তাকে মা বলে ডাকে ছোটবেলা থেকে, সে কিচ্ছুটি বলল না। মা বলেছে বকুনি দেওয়ার মতো সেরকম বোধ করে কিছু বলেনি। ছ মাস ছ মাস যেতে না যেতেই সেই গিন্নি মায়ের পায়ে এমন একটি ঘা হলো, এমন অসুখ হলো, সেই পা ফুলতে শুরু করলো। সেই পা ফুলতে ফুলতে এমন অবস্থা, অপারেশন করতে হবে। ভর্তি হলো কোথায়? রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান। সেই সেবা প্রতিষ্ঠানে যখন ভর্তি হলো, তার অপারেশন হলো। অপারেশন হওয়ার পরেও কোনো সাকসেস হলো না, কোনো ইমপ্রুভমেন্ট হলো না। সেই অবস্থাতেই তিনি রয়েছেন কেবিনে। হঠাৎ করে একদিন ভোরবেলা ঘুম থেকে উঠে নার্সদের ডেকে বলছেন, তোমরা আমার বাড়ির কাজের মেয়েটিকে খবর দাও, ওকে একটু আসতে বলো। সে এমন আকুতি সঙ্গে বলছেন, সবাই ভয় পেয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে ইনচার্জ মহারাজরা এসছেন। মহারাজরা এসে বলছেন, কেন আপনার কি আমাদের এখানকার নার্সদের সেবা ঠিক ঠিক লাগছে না, সেই জন্য বাড়ির পরিচারিকাকে ডাকছেন? বলছেন না, আমি সেই জন্য ডাকছি না, আপনারা খবর পাঠান, এক্ষুনি তাকে বলুন আসতে। এত করে যখন বলছে, বাড়িতে ফোন করা হলো, পরিচারিকাকে ভিজিটিং আওয়ার্স না হওয়া সত্ত্বেও তাকে নিয়ে আসা হলো। যেই নিয়ে আসা হয়েছে, হাত দুটো ধরে পরিচারিকার সেই গিন্নিমা একেবারে ক্ষমা প্রার্থনা করছেন, বলছে তুই আমাকে ক্ষমা করে দে মা, তুই আমাকে ক্ষমা করে দে। সে হয়তো ভুলেই গিয়েছে ছ মাস বাদে যে তাকে ছ মাস আগে আঘাত করেছে। তখন তাকে একটু শান্ত করা হলো। শান্ত হবার পর মহারাজরা তাকে প্রশ্ন করছেন যে মা, আপনি এরকম আচরণ করলেন কেন? তখন সেই গিন্নিমা উত্তর দিচ্ছেন, ভালো করে মন দিয়ে শুনুন, সেই গিন্নিমা উত্তর দিচ্ছেন, ভোর রাত্রে শ্রী শ্রী মা ঠাকুরন এসে আমায় স্বপ্ন দিলেন, মানে সারদা মা এসে স্বপ্ন দিলেন, তুমি তোমার বাড়ির কাজের মেয়েটির কাছ থেকে ক্ষমা যতক্ষণ না চাইছো ততক্ষণ তোমার পায়ের রোগ ভালো হবে না। ভালো করে শুনে রাখুন, মা এসে স্বপ্ন দিয়ে বলছেন যে যতক্ষণ না তুমি তোমার কাজের মেয়েটির কাছে ক্ষমা চাইছো ততক্ষণ পর্যন্ত তোমার পায়ের রোগ ভালো হবে না। তাহলে ওই বাড়িতে ঠাকুরমা স্বামীজির ছবিটা সাজানোর জিনিস নয়। মা বলছেন ছবি মানে কি? ছায়া কায়া সমান, তারা জীবন্ত। এই ঘটা করে আমরা এখন সিসিটিভি লাগাই না, এই সিসিটিভি ক্যামেরা হচ্ছে ওনারা, ওই বসে বসে সব দেখছেন, কে কি করছে কে কি না করছে সব তারা অবলোকন করছেন। আর ঠিক সেইরূপ সেইরূপ আপনাকে ফল ভোগ করতে হবে। শুভে শুভ, মন্দে মন্দ ফল, এই নিয়ম রোধে নাহি কারো বল। তাহলে আদর্শ গৃহী ভক্ত হতে গেলে তাহলে আগে আমাকে আদর্শ চরিত্রবান হতে হবে। যদি আমরা আদর্শ চরিত্রবান না হই, যদি আমরা ওই ব্যবহারটি খারাপ করি, তাহলে কখনো আমরা আদর্শ ভক্ত হতে পারবো না। সদাচারেণ সর্বেষাম শুদ্ধম ভবতি মানসম নির্মলঞ্চ বিশুদ্ধঞ্চ তদেব দেব পূজনম। বলা হচ্ছে যে আমরা আগে ধর্ম টর্ম অনেক পরে, আগে যদি আমাদের ব্যবহারটিকে ভালো করি, দেখবেন আমরাই যদি কারুর সাথে ঝগড়া করি তাহলে আমাদের মনটা কিরকম খারাপ হয়ে থাকে, বিষণ্ণ হয়ে থাকে। ইস, আজকে ওর সাথে ঝগড়া করলাম, তাকে ওকে আজকে কটু কথা বললাম। ওই জন্য বলা হচ্ছে সদাচারেণ সর্বেষাম, সকলের সঙ্গে আগে ভালো ব্যবহার করো, মিষ্টি কথা বলো। মা রাধুকে বলছেন, ওরে মিষ্টি কথা বল, মিষ্টি কথা বল, মিষ্টি কথা বল। মিষ্টি কথা বলতে আমাদের কোনো পয়সা খরচ করতে হয় না। তাহলে আদর্শ গৃহী ভক্ত যদি আমাকে হতে হয়, তাহলে প্রথম আমার কি করতে হবে? আমার আচরণটিকে ঠিক করতে হবে। অপরের দুঃখে, যো অন্যে দুঃখে না দুঃখী, যো অন্যে হর্ষে না হর্ষিত, স এব জগতামীশ নররূপ ধরো হরি। ঠাকুরমা স্বামীজি, আজকে আমরা তাদেরকে পূজা করছি অবতার জ্ঞানে। কেন না শাস্ত্র কতকাল আগে বলেছে, যো অন্যে দুঃখে না দুঃখী, আমাদের দুঃখে তারা দুঃখ বোধ করেছেন। যো অন্যে হর্ষে না হর্ষিত, আমাদের আনন্দে তারা আনন্দিত হয়েছেন। স এব জগতামীশ, তাই তারা জগতের আজকে ঈশ্বর। নররূপ ধর হরি, তারা আজকে নররূপী নারায়ণ হয়ে গিয়েছেন। আমাদেরকে বারবার করে মনে রাখতে হবে যে।